সিলেক্ট করতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা আপনি যদি দেখেন এখন যদি আপনি ব্লগ ভিডিও বানান, ওইখানে যদি কন্টেন্ট সিলেক্ট করে রাখুন তাহলে কিন্তু ভিউজ আসবে না। তো যদি ব্লগ, তো বন্ধুরা আপনারাও কি চান যে ইনস্টাগ্রামে রিল ভাইরাল করার জন্য? বন্ধুরা আপনারা দেখতে পারবেন অনেকে কিন্তু রিল ভাইরাল করার জন্য অনেকেই কথা বলে থাকে। তো বন্ধুরা আমি এখানে আপনাদের সাথে সেটিং করব না, আমি আপনাদেরকে সঠিক নিয়মে কিভাবে আপনারা সেটিং চালু করলে আপনাদের ইনস্টাগ্রাম রিলগুলো ভাইরাল হবে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা এগুলো কিন্তু কেউ বলে না যে কিভাবে আপনারা সেটিং অন করবেন, তার জন্য আমি আপনাদেরকে প্রথমে প্রমাণ দেখাবো যে কিভাবে ভিউজগুলো আসে। আপনারা আমার এই আইডিতে দেখতে পারবেন আপনারা। তো বন্ধুরা আমি আমার আইডিতে চলে আসলাম, আসার পর একদম নিচের দিকে চলে যাব। চলে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে আমার ফটো সিলেক্ট করা আছে। প্রথমে আমি ফটো আপলোড করেছিলাম, দেখতে পারবেন এটা কিন্তু আমারই ফটো। তো বন্ধুরা আমি এখান থেকে একটা একটা করে ভিডিও আপনাদেরকে ক্লিক করে দেখাবো কত প্রচুর মান ভিউজ আসে। দেখতে পারছেন এখানে কিন্তু পাঁচ মিলিয়নের উপরেও ভিউজ আছে, আপনারা এখানে নিচে দিকে দেখতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা এখানে দেখতে পারবেন পাঁচ মিলিয়ন উপরে ভিউজ আছে, লাইক কতটুকু আছে, শেয়ার করেছে। আমি নিচে দিকে যেয়ে আপনাদের আরো ভিডিও দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা আমি যদি নিচে দিকে যাই, যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন আরেকটা ভিডিওতে কিন্তু অনেক পরিমাণ ভিউজ, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা কিভাবে এরকম করে তো বন্ধুরা আপনারা কিভাবে এরকম করে আপনারা ভিউজ নিয়ে আসবেন আর আপনার ভিডিওতে, এটা নিয়ে আমি আপনার তিনটা সেটিং বলে দিব। দেখতে পারবেন অনেক কিন্তু ভিউজ আছে, পাঁচ মিলিয়নের উপরে ভিউজ আছে। তো আপনারা সেটিং করার জন্য আপনারা কি কাজ করবেন সেটা নিয়ে আমি আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিব। আপনারা সেটিং কিভাবে করবেন দেখতে পারেন ছয় মিলিয়ন উপরে ভিউজ আছে, আপনারা দেখতে পারেন। যদি আমি আরেকটা ভিডিওতে ক্লিক করি এখানে কিন্তু বারো মিলিয়ন উপরে ভিউজ আছে, দেখতে পাচ্ছেন তিন লাখের উপরে লাইক আছে, এক লাখের উপরে শেয়ার আছে। আপনারা কিভাবে করবেন এই ধরনের সেটিং তিনটা করলে কিন্তু আপনাদের যে রিল অনেকেই কিন্তু ভাইরাল হওয়ার চেষ্টা আছে, আপনার রিল কিন্তু ভাইরাল হবে। তো চলুন বন্ধুরা বিনা দেরি করে আপনাদেরকে আমি সেটিংগুলো করিয়ে দেখাবো আপনারা কিভাবে সেটিং করবেন। তো বন্ধুরা সেটিং করার আগে আপনাদেরকে আমি আমার একটা ফটোতে ক্লিক করে দেখাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমারই আইডি, আপনারা ভাবতে পারেন আর এটা কিন্তু বেলেগের আইডি। তো বন্ধুরা এটা আমারই আইডি, আপনারা এটা ভাববেন না যে আমি বেলেগের আইডিতে আপনাদের প্রমাণ দেখাবো। তো আমার নিজের আইডিতে আমি প্রমাণ দেখালাম। তো আপনারা কীভাবে তিনটা সেটিং করবেন সেটা নিয়ে আমি আলোচনা করবো। তো চলুন বন্ধুরা বিনা দেরি করে আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে আমি সেটিং দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথমে আপনি আমি সেটিংয়ে চলে যাব। আপনারা সেটিং দেখানোর পরে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে সেটিংগুলো অন করতে হয়। তো বন্ধুরা আপনারা ভিডিওটা ধ্যান দিয়ে দেখবেন, কারণ সেটিংগুলো মিস করলে কিন্তু আপনাদের ভিডিও কিন্তু ভাইরাল হবে না। তারপরে কমেন্টে বলবেন যে ভিডিও ভাইরাল হয় না, আপনি উল্টাপাল্টা শিখাইছেন। তো বন্ধুরা আশা করি আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আর একটা সেটিংয়ে রিপ্লাই করবেন, দেখার পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে আমি এখানে চলে গেলাম, চলে যাওয়ার পরে এখানে কিচ্ছু এগুলো সব ঠিক আছে, আপনারা চলে আসবেন ব্যাগ। ব্যাগ আসার পরে আপনারা কি করবেন, উপরে একটা থ্রি আইকন বাটন আছে, আপনারা থ্রি আইকন বাটনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম ইন্টারভিউগুলো চলে আসবে। আসার পরে আপনারা কি করবেন, এখানে যে প্রথম যে একটা সেটিং আছে আপনাদেরকে ধ্যান রাখতে হবে অ্যাকাউন্ট পাবলিক, এখানে আপনার ধ্যান রাখতে হবে। তো এখানে লেখা আছে অ্যাকাউন্ট পাবলিক, এখানে এখানে ক্লিক করবেন আপনারা। ক্লিক করার পরে আপনারা কি করবেন, এখানে দুইটা সেটিং চলে আসবে, দুইটা অপশান চলে আসবে। দুইটা থেকে আপনাদেরকে প্রথমে একটা সিলেক্ট করতে হবে।
এখানে কিন্তু অনেকগুলো মানুষ ভুল করে ভুল করে এই কারণে কিন্তু তাদের ভিডিও ভাইরাল হয় না। দেখতে পাচ্ছেন উপরে একটা লেখা আছে প্রাইভেট অ্যাকাউন্ট, আর একটা নিচে আছে পাবলিক অ্যাকাউন্ট, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা আপনারা অবশ্যই এখানে নিচেটা রাখবেন, পাবলিক বলে রাখবেন, রাখার পরে এটা সিলেক্ট করে দিবেন। তারপর দুই নম্বর অ্যাকাউন্ট সিলেক্ট করার জন্য আপনারা নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পরে এখানে নিচের দিকে আরেকটা অপশন আছে, আপনারা এই অপশনটা চালু করবেন, কন্টেন্ট পাবলিক এখানে দেখতে পাচ্ছেন, প্রাইভেসি এখানে আপনারা ক্লিক করবেন। কন্টেন্ট প্রাইভেসি ক্লিক করার পরে এখানে আপনাদের এই সেটিংটাকে আপনাদের ওয়ান রাখতে হবে। এটা যদি আপনার মোবাইলে অফ থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওতে কখনো ভিউজ আসবে না, কখনো এক্সাক্ট তো বন্ধুরা কখনোই কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না, ঠিক আছে। তো আপনারা সেটিংটা করে নেবেন। তিন নম্বর সেটিং করার জন্য এখানে দেখতে পারবেন নিচের দিকে একটা অপশন চলে আসবেন, ডাটা নামে একটা অপশন আছে, আপনার ডাটা নামে অপশন ক্লিক করে এখানে দুই নম্বর অপশন আছে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আপনার অপারেটর আছে এটা আপনারা ক্লিক করবেন না, অপারেটর আপনার অফ থাকতে হবে। নিচে যে আরেকটা সেটিং আছে আপনারা এটাকে অন করে দিবেন, ঠিক আছে। এটা করলে কি হবে, আপনার যে ভিডিও আছে আপনার ভিডিওটাকে আপনার পাবলিকের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা পাবলিকের কাছে গেলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে তিনটে সেটিং শিখিয়ে দিলাম। আরেকটা গুরুত্বপূর্ণ সেটিং আছে, এটা কিন্তু আপনাদের অবশ্যই করতে হবে। এটা না করলে কিন্তু আপনার ভিডিওতে কখনোই ভিউজ আসবে না। তো সেটা করার জন্য আপনাদেরকে আমি উপরে দেখাবো, দেখতে পাচ্ছেন এটা একটা সিলেক্ট করতে হবে আপনি কি ধরনের ভিডিও বানান, ঠিক আছে। এখানে নিচে ক্লিক করলেন, ক্লিক করার পরে আপনার সামনে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। আসার পরে এখানে নিচে একটা অপশন আছে, আপনার এই অপশনটাতে চালু করে রাখবেন। আর চালু করার পরে আপনারা নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পরে এখানে আপনার নিচে দেখতে পারবেন একটা অপশন আছে, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। এই অপশনটা যদি আপনারা চালু না রাখেন বা না করে রাখেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে কখনো ভিউজ আসবে না। তো এটা করার জন্য আপনার এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসে, এটাই কিন্তু জরুরি পণ্য ভিডিও, ঠিক আছে বন্ধুরা। আপনারা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করতে পারবেন না, কারণ আপনি যে ধরনের ভিডিও বানাবেন সেই ধরনের কিন্তু এখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা আপনি যদি দেখেন এখন যদি আপনি ব্লগ ভিডিও বানান ওইখানে যদি কন্টেন্ট সিলেক্ট করে রাখুন তাহলে কিন্তু ভিউজ আসবে না। তো যদি ব্লগই সিলেক্ট করতে হবে, এখানে আপনি দেখতে পাচ্ছেন কন্টেন্ট আছে, ডিজিটাল কন্টেন্ট আছে, ব্লগ আছে। আপনারা এখান থেকে যে ধরনের ভিডিও বানাবেন এই কারণে কিন্তু ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো এখানে আপনার সিলেক্ট করে আপনারা উপরে রাইট বাটনে ক্লিক করে দিবেন, আরেকটা এখানে ওপেন ওপেন ক্লিক করে দিবেন, ক্লিক করে দিয়ে উপরে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা এটাই ছিল তিনটা সেটিং আপনাদের জন্য জরুরি সেটিং আমি আপনাদের শিখিয়ে দিলাম। এভাবে করে আপনারা ভিডিও আপলোড করুন, আগে থেকে কিন্তু অনেক ভিউজ আসবে। এখানে কিন্তু অনেক আলাদা আলাদা সোশ্যাল মিডিয়া লিঙ্ক কিন্তু এখানে সিলেক্ট করতে পারবেন, দেখতে পারছেন। তো বন্ধুরা এখানে বায়ো দিতে পারবেন। তো বন্ধুরা আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তো বন্ধুরা যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন ভিডিওকে একটা লাইক করে দিবেন। তো বন্ধুরা আশা করি আপনারা ভিডিও বুঝতে পেরেছেন। এভাবে আপনার সেটিংগুলো চালু করে ভিডিও আপলোড করুন, আগে থেকে ভিউজ বেশি আসবে। তো চলুন বন্ধুরা আসবো।